হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটিতে আমি বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনার পাইকারি সন্ধান দিব, যেখান থেকে আপনারা বাচ্চাদের বাঁশের বাঁশি, বেলুন, গুলতি সহ অন্যান্য অনেক ধরনের প্লাস্টিকের খেলনার সন্ধান পাবেন। তো যারা এইসব খেলনা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন অথবা 2-5 হাজার টাকা পুঁজি নিয়ে খেলনার ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানাবেন।
তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম আছে?
জাকির স্টোর,
লোকেশনটা একটু বলেন।
চকবাজার ১ নম্বর গলি।
১ নম্বর গলি। তো হচ্ছে আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
সব আছে, যা চাইবেন তাই আছে, লাটু আছে, খেলনা আছে, সব আছে।
বাচ্চাদের হচ্ছে বিভিন্ন ধরনের খেলনা আছে, বাঁশি, লাটিম সহ অন্যান্য অনেক ধরনের প্লাস্টিকের খেলনার কালেকশন আপনাদের দোকানে আছে।
হ্যাঁ,
তো যদি হচ্ছে ট্রান্সপোর্টের মাধ্যমে অনলাইনে কেউ প্রোডাক্ট নিতে চায় তাহলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
এটা টাকার অনুসারে, টাকা যা তো ইয়া দিবে এত টাকার মাল দিব।
মানে হচ্ছে সে ট্রান্সপোর্ট খরচ পাঠিয়ে দিলে আপনারা, তারা যত টাকার প্রোডাক্ট নিতে চাইবে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, এত টাকাই দিতে পারবে।
আচ্ছা, তো এর দোকানের কার্ড আপনারা এই লোকেশনে চলে আসতে পারেন। আর অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে হলে আপনারা এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারেন।
চা খাইছি তো।
আঙ্কেলের হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার নাই। তো আঙ্কেল আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা বলে দেন। প্রথম হচ্ছে লাটিমের কালেকশন আছে, এগুলো কিরকমের বিক্রি করেন?
এটি সব বস্তা যে যে বাজে নেয়, বস্তার হিসাব হলে আলাদা, খুচরার হিসাব হলে আলাদা।
হ্যাঁ মানে আচ্ছা, পার পিস কত করে পড়বে?
পার পিস এই বাজে বস্তা নিলে পড়বে 3 টাকা 20 পয়সা, আর বস্তা এই খুচরা নিলে মনে করেন 3.5 টাকা পড়বে।
3.5 টাকা পড়বে। এগুলো কত করে আছে?
এটি নিল 9 টাকা পিস, 8,500 টাকা বস্তা।
আচ্ছা, আর এগুলো?
এগুলো হলো 5 টাকা পিস, বস্তা নিলে 4500।
আচ্ছা, তারপর এই পাশে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এদিন 4 টাকা পিস, আর বস্তা নিলে মনে করেন 3500, 3.5 টাকা পিস পড়বে।
4 টাকা, 3.5 টাকা করে পার পিস পড়বে। লাটিমের এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এটা আছে বস্তা নিলে 5000 টাকা, আর এমবি বেশি 600, খুচরা নিলে 6 টাকা।
আচ্ছা, এইটা?
এটা হলো 7,500 টাকা, বস্তা নিলে 7,500, এমবি 8 টাকা পিস, খুচরা নিলে 1 টাকা।
আচ্ছা, তারপর এখানে এগুলো কত করে আছে?
এটাও 8 টাকা পিস।
আচ্ছা, তারপর বাবুল গাম এগুলো কত করে পার পিস?
বাবুল এগুলো হলো 5 টাকা 60 পয়সা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে মানে এর একটা ফুল নিতে হবে।
হ্যাঁ, এগুলো হলো 7 টাকা 20 পয়সা পিস পড়ে।
আচ্ছা, এখানে হচ্ছে বাবুল গামের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। তারপর বাঁশির অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কিরকমের বিক্রি করেন?
হ্যাঁ, বাসি এদিন 700 টাকা, 60 টাকা পিস এদিন।
এগুলো হচ্ছে 60 টাকা পার পিস। বাঁশির কতগুলো কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এগুলো উপরেরটা হলো 6 টাকা পিস, ওই লালটা।
এটা 6 টাকা পার পিস পড়বে। আর তার নিচেরটা, আর তার নিচে এই আরেকটা কালেকশন আছে, এগুলো 60 টাকা করে পার পিস পড়বে।
আর নিচের দিন 60 টাকা পিস, এদিনও 60 টাকা পিস।
তারপর এইগুলো কি খেলনা আছে?
এগুলো হলো ক্যারকেরি পোলা বাচ্চাদের খেলনা, ঘুরাইলে বা ক্যারকেরি বা লাইটিং।
হ্যাঁ হ্যাঁ, কিরকমের বিক্রি করেন?
এদিন হলো 230 টাকা ডজন, 19 টাকা পিস।
230। আচ্ছা, তারপর এগুলো কত করে?
এগুলো হলো 220 টাকা ডজন,
আচ্ছা, তারপর পুতুল কত করে আছে?
120 টাকা ডজন।
120 টাকা করে ডজন আছে। তারপর হচ্ছে এগুলো কত করে আছে?
এগুলো 30 টাকা ডজন।
30 টাকা ডজন পড়বে। তো বাসি এগুলো কত করে আছে?
এই বাড়িগুলো এগুলো 60 টাকা পিস, 700 টাকা সব।
60 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এই গুলাল আছে 6 টাকা পিস, মানে 6 টাকা পিস, 600 টাকা শ।
আচ্ছা, তার উপরেরটা
এই যে এটা 80 টাকা, 8 টাকা পিস পড়ে। এগুলো 8 টাকা পিস, 80 টাকা ভান্ডিল, এদের এটা একদম।
8 টাকা পার পিস পড়বে। তার উপরের এগুলো?
আর এটা হলো 1000 টাকা শ, মানে আর এমনি খুচরা নিলে বান্ডিল পরে 110 টাকা, 11 টাকা পিস পড়ে।
আচ্ছা, 1000 টাকা শ। আচ্ছা, তারপরে এই যে আপনার এখানে মাস্ক দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
মাছ এটা হলো 80-60 টাকা ডজন, মানে 6-5 টাকা পিস পড়ে।
5 টাকা করে পার পিস পড়বে। তারপর উপরে বাঁশি খেলনা, এগুলো কত করে আছে?
এগুলা 30 টাকা পিস, 360 টাকা ডজন।
30 টাকা করে পার পিস। আচ্ছা, তারপর উপরে ওইগুলো প্লাস্টিকের কি আছে?
ওগুলো হলো ম্যাজিক বল, এগুলা হলো 80 টাকা ভান্ডিল। ম্যাজিক বল, এই যে পোলা বাচ্চা পোলা পায় এই করে 80 টাকা হলো 240 পিস।
হ্যাঁ, কত পিস 80 টাকা? 240 পিস 80 টাকা। হ্যাঁ, তারপরে এগুলো কি আছে?
240। আবার এগুলো বেলুন বাসি, এটা হলো 320 টাকা প্যাকেট, 6 টাকা 40 পয়সা পড়ে
6 টাকা 40 পয়সা হয়েছে পার পিস পড়বে।
পার পিস পড়ে।
আচ্ছা, তারপর কি দেখাবেন? এগুলো কত করে আছে?
লাল ছাতা এগুলো হলো, এগুলো 15 টাকা পিস, মানে এগুলো হলো 18 টাকা পিস পার পিস পড়ে।
এগুলো কত করে আছে? এগুলো 18 টাকা পার পিস পড়বে।
আর হলো ওই যে ওইটা হলো 130 টাকা ডজন।
তখন
আর গুরুশ নিলে 1440 টাকা পড়বো, 120 টাকা ডজন পড়ে।
হ্যাঁ, আর এই যেটা,
আবার ওই ঝুনা আছে, ঝুনা আছে 120 টাকা ডজন, ঝুনঝুনি 120 টাকা ডজন, 1440 টাকা গুরুশ।
ঝুনঝুনে উপরে, নিচের বাসিগুলো,
আবার এই বাসিগুলো হলো 130 টাকা ডজন।
আর এই ছোট,
আবার ছোটো গাড়ি হলো 70 টাকা ডজন।
তারপর ওই পাশের বড় গাড়িগুলো,
বড়গুলো 130 টাকা বলছি তো, 130 টাকা, 120 টাকা।
এই 130 টাকা ডজন।
ও হেলিকপ্টার আছে 130 টাকা ডজন। হ্যাঁ, আবার এই যে এটা একই গাড়ি।
তারপর ওই যে নিচের গাড়ি, ওগুলো কত করে আছে?
আর এই যে পানি গেম আছে 230 টাকা ডজন, এই যে পানি গেমটা, হ্যাঁ এগুলো 60 টাকা বান্ডিল।
এই পানি গেম। আর কিছু, আর কিছু,
আবার এই যে ফুল আছে, ফুলটা উঠাও, ফুলটা, এই ফুলটা হলো 120 টাকা ডজন। ওই বড় ফুল আছে 240 টাকা ডজন। বড় ফুলটা হলো 240 টাকা ডজন।
আর
আবার ওই হ্যাঁ মাঝারি ফুল আছে 160 টাকা ডজন। কটা
আর কিছু? এই র্যাকেট, র্যাকেট 100 টাকা ডজন।
বড় দড়ি লাভ হইলো 320 টাকা, আর মাঝারিটা আছে 240 টাকা ডজন।
এই মাঝারিটা
এই মাঝারিটা 240 বড় আছে।
তারপর উপরে ওই যে র্যাকেট, বল র্যাকেট এগুলো,
ওই র্যাকেট হলো 100 টাকা ডজন, বড় আছে 160 টাকা ডজন।
র্যাকেট
তারপর এই পাশে ঝুনঝুনি বল কত করে?
এই যে এই হলো 120 টাকা ডজন। আর হ্যাঁ, আবার এই বড় আছে 180 টাকা ডজন।
120 টাকা ডজন।
এই সিলভার আছে 65 টাকা পিস পাতা, এই সিলভার হলো 65 টাকা পাতা।
সিলভার এগুলো। আচ্ছা, তারপরে ওইগুলো কত করে? ওই যে বাঁশি,
আবার এই যে বাসি হলো 60 টাকা ডজন, 5 টাকা পিস পরে।
তারপর আপনার নিচে ওগুলো কত করে আছে?
আবার এগুলো হলো লাদেন, এটা হলো 12 ধনের হিসাব, এটা না, ওইদিকে দেখো, ছাতিটা দেখো, ছাতিটা দেখো, হাতুড়িটা দেখো।
12।
এই ছাতিটা হলো 370 টাকা প্যাকেট, মানে 15 টাকা 14 টাকা 80 পয়সা পরে পিস। আবার এমনি হাতুড়ি আছে, খেলনা আছে, খেলনা হলো 140 টাকা ডজন, এটা হলো 160 টাকা ডজন মোরগ হাতুড়ি। আর কি দেখ, এই বল লাইট আছে 220 টাকা ডজন প্যাকেট, 25টা, 8 টাকা 40 পয়সা পরে।
আবার এই লাইটের মাল আছে, এগুলো হইলো 230 টাকা প্যাকেট, 25টা, 920 টাকা শো।
আইবো না রে ভাই, এত লাগবো দেয়া দেন না মাল রাত করে টাকা রেখে। আর বেলুন বেশি 320।
আর এটি তো বলছে, এটি না হয়েছে 300 600।
এগুলো কত করে?
এগুলো রাবার, এটি 60 টাকা ডজন।
বোম্বাই ফ্লাই।
এগুলো আছে 130 টাকা গুলালের রাবার, ওটা আছে 140 টাকা ডজন। এটা সব ডজন হিসাব।
তারপরে ওই যে উপরে ফ্যান,
উপরে ফ্যান 100 টাকা ডজন।
তারপরে এই যে গুলটি গুলটি এগুলো প্লাস্টিকের লাঠি,
এগুলা লাটিম, লাটিম এটি লাগবে 70 টাকা বান্ডেল, মানে 60
লাটিম লাটিম।
তারপরে।
টাকা।